কর্তৃক আয়োজিত রেসিডেন্সিয়াল শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত কৃতি শিক্ষার্থী এবং কৃতি শিক্ষার্থীর অভিভাবক সবাইকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। রেসিডেন্সিয়াল মডেল স্কুল কুষ্টিয়া আপনাদের সামনে অতি সম্প্রতি দু বছর আমরা প্রতিষ্ঠা লাভ করেছি। বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করেছি এবং দ্বিতীয় বছরেই আমরা চেষ্টা করেছি যে কুষ্টিয়া শহরে বেসরকারি উদ্যোগে একটি মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা। গত বছর আমরা এই উদ্যোগটি গ্রহণ করার ক্ষেত্রে আমাদের একটু বিলম্ব হয়েছিল, যার কারণে শিক্ষার্থীদের পরীক্ষাটা আমরা একেবারেই ডিসেম্বরের শেষান্তে এসে পরীক্ষাটা নিতে হয়েছিল। আমরা আমাদের অপারগতা বা সময়টি দেরি হয়ে যাওয়ার কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা দরকার ছিল খুব দ্রুতই সেই পুরস্কারটি আপনার সন্তানদের হাতে তুলে দেওয়া। মহান আল্লাহ তাআলার শুকরিয়া যে দেরিতে হলেও আমরা চেষ্টা করেছি আজকে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃতি শিক্ষার্থীদের মেধাবৃত্তি এবং ক্রেস্ট এবং সনদ প্রদান করার। আজকে যারা বিজয়ী হয়েছে আমরা প্রত্যাশা করি এবং আশা রাখি যে আগামী দিনেও তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করে তাদের এই সাফল্য ধরে রাখতে সক্ষম হবে। আমাদের যে ছোট উদ্যোগ ছিল পঞ্চাশ হাজার টাকা অর্থাৎ অর্ধ লক্ষ টাকার যে মেধাবৃত্তি, আপনারা জেনে খুশি হবেন আমরা এবছরে চিন্তা করেছি এই পরিমাণটা আমরা বৃদ্ধি করে এক লক্ষ টাকার মেধাবৃত্তি আমরা দু হাজার পঁচিশ সালের আয়োজন করতে যাচ্ছি। এবং আমাদের চাওয়া যে কুষ্টিয়াতে আমরা রেসিডেন্সিয়াল শিক্ষা ফাউন্ডেশন ধীরে ধীরে আমরা চেষ্টা করব যে এই অঞ্চলের কৃতি শিক্ষার্থী, বিশেষ করে যারা দরিদ্র কিন্তু মেধাবী, তাদের শিক্ষা জীবনের আমরা যদি কিছুটা পাশে থাকতে পারি, সেটা আমাদের কাছে আমাদের এই উদ্যোগটা তখন সফল বলে মনে হবে।
আমাদের এই চেষ্টা তখনই সফল হবে যখন আমরা দেখব যে আমাদের এই বৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের মাঝে একটি উদ্দীপনা সৃষ্টি করবে এবং তারা নিজেরা তাদের পাঠ্যসূচির বইয়ের পাশাপাশি তাদের মাথায় একটি কাজ করবে যে না, আমরা প্রতি বছর একটি প্রতিষ্ঠান কুষ্টিয়াতে বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে, যেখানে আমাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা এবছর অতি সম্প্রতি ঘোষণা পেয়েছেন যে আগে যেভাবে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা হতো আলাদাভাবে, মাঝখানে দীর্ঘদিন সে পরীক্ষাটা বন্ধ ছিল, বর্তমান সরকার আবার সেটিকে উদ্যোগ নিয়েছে যে আলাদাভাবে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাটা হবে। আমার মনে হয় যে এখানে আপনারা যারা অভিভাবক আছেন, অনেক অভিভাবকই তাদের ছাত্র জীবনে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষাই ছিল তখনকার জীবনে প্রথম মানে কম্পিটিশনের পরীক্ষা। আমার মনে আছে যে এই বৃত্তি পরীক্ষার জন্য নাইট কোচিং করার জন্য বাড়ি থেকে বাবা মা বেশ অনেক দূরে রেখে এসেছিলেন। তখন পঞ্চম শ্রেণীতে বাড়ি ছেড়ে দিয়ে বৃত্তির কোচিং করব, এটা নিজের মনের কাছে কিন্তু খুবই খারাপ লাগছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো যে আমার মনে পড়ে যে আমরা যে আঠাশ জন শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে নাইট কোচিং করতাম, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকত, তার মধ্যে আমরা তেইশ জন যারা সরকারি চাকরি করি। তার মানে হলো যে এই কম্পিটিশনে যারা আমরা পঞ্চম শ্রেণীতে অংশগ্রহণ করেছিলাম তারা হয়তো বা অনেকেই আমরা বৃত্তি পাইনি, কিন্তু আমাদের ফাউন্ডেশন তৈরি হয়েছিল। পঞ্চম শ্রেণী বা প্রাইমারির যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা যদি দুর্বল হয় তাহলে আমাদের শিক্ষার্থীরা কিন্তু মাধ্যমিকে ভালো করবে না, আর মাধ্যমিকে ভালো না করলে চূড়ান্ত পরাজয়টা হবে কিন্তু আপনার অ্যাডমিশন লেভেল অর্থাৎ বিশ্ববিদ্যালয় লেভেলে। আপনারা জেনে খুশি হবেন যে আমরা যে এই প্রতিষ্ঠানটি চালাই, এই প্রতিষ্ঠানের আমাদের আরও দুটি সহযোগী প্রতিষ্ঠান আছে। একটি হলো যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ভর্তির একটি অনন্য প্রতিষ্ঠান, সেটা ইউসিসি বিশ্ববিদ্যালয় ভর্তি হচ্ছে। আর মেডিকেলের জন্য আমাদের মেডিকো নামক একটি প্রতিষ্ঠান, যেটি আমাদের একজন পরিচালক শাহাবুদ্দিন স্যার চালান। তা আমরা কিন্তু আগামী সময়ে অর্থাৎ যে সন্তানগুলো আজকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়তেছে তাদের পরবর্তী লেভেল মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিকের পরেই কিন্তু তার পরিচয় হবে যে সে ইঞ্জিনিয়ার না মেডিকেল না ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে সে চান্স পেল।
সেইটার স্বপ্নকে যাতে আমরা এখন থেকেই ধারণ করতে পারে আমাদের সন্তানেরা, এই কারণে আমরা প্রতি বছর চাই যে এই ধরনের একটি উদ্যোগ নিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে প্রথম থেকেই তাদেরকে যদি গড়ে তোলা যায়, তাহলে এই সন্তানই একদিন আগামী দিনে পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠনে তারা তাদের সাফল্যের যোগ্যতা তারা মেলে ধরবে। আজকে দেখেন, আমাদের প্রতিটা সমাজের।